যে বকা দিবে। ভয় পাও? যাবা? ওঠো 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 ওঠো। যাও যাও যাও। যাও যাও যাও। হ্যাঁ, ধাক্কা দে না, ও তো ছোট অনেক, পড়ে যাবে। হ্যাঁ আমু সাইড দাও।
এখানে থাকো তো, আমি একটু ছবি তুলে রাখি।
ভাইয়া বাবুগুলো যায় অনেক পরে, ওরে লাস্টে দিই। আমু যাও, এই যে সাইড দাও।
প্রথমে বেশ ভালো করে দেখিয়ে নিয়েছি কিভাবে খেলতে হয়, তারপরে ওঠার জন্য একটু আগ্রহ প্রকাশ করেছিল, তাই বড় বড় বাচ্চাদের সাথে ধাক্কাধাক্কি করে ও উঠে পড়েছিল। এখানে কিভাবে খেলতে হয় সে এটা এখনও ভালো করে বুঝতে পারছিল না, আর তাই সে বারবার দাঁড়িয়ে যাচ্ছিল। স্লিপারে ওঠানোর পর মনে হচ্ছিল যে ও খেলতে আসেনি, আমিই খেলতে আসছি। তাই আনাবিয়াকে নামিয়ে ওকে এখানে হাঁটাহাঁটি করতে নিয়ে আসলাম। তো সে হাঁটতে খুব পছন্দ করে, অনেকক্ষণ যাবতে হাঁটছিল, এটা ওটা ধরার চেষ্টা করে। সবচেয়ে বিরক্ত লাগে যখন কিনা খেলনার দোকানগুলো আসে বা কোনো বাচ্চার হাতে বল টল থাকে, ওইখানে দাঁড়িয়ে যায় আর চিল্লাচিল্লি শুরু করে দেয় তাকে দেওয়ার জন্য। আমার প্রতিবারই কেন জানি বাসা থেকে বেরোলে কোনো খেলনা টেলনা নিয়ে বেরোতে মন থাকে না। আর দেখেন এইদিকে এই বাবুটা, ওকে দেখতে দেখতে লাস্টে পড়েই গেল। মনে হয় ওর চারটা জুটি দেখে ও অবাক হয়ে গিয়েছে এবং ওটা দেখে নিজেকে সামাল দিতে পারেনি, তাই পড়ে গিয়েছে। আর ওর পড়ার ভিডিওটা আমি যতবারই দেখি আমি তখন নিজে একা একাই হাসি। বাচ্চাটা পড়ে গিয়েছে, কোথায় আমি একটু যেয়ে সান্ত্বনা দিব তা না, কিন্তু আমার না তখন এত হাসি আসছিল, আমি ওইখানে দাঁড়াইনি বেশিক্ষণ, আনাবিকে নিয়ে চলে আসছিলাম। এর মধ্যে আমার মেয়ে শুধু আ করে করে বলছে পড়ে পড়ে পড়ে, বাচ্চাটা পড়ে গিয়েছে। আর আজমাইন তো মানে ও আমার মতো হাসাহাসি করছে, এর জন্য আমরা আর বেশিক্ষণ রিস্ক নিইনি, চলে আসছি আমরা আমাদের মতো।
পার্কে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু বসেও ছিলাম। বসার কিছুক্ষণ পরে একটা বাবু এসে আমাদের সাথে জয়েন করেছিল। তো বাবুটার হাতে ছিল ছোলা বোট, তার মা খাওয়াচ্ছিল তাকে। এখন তো আনাবিয়াও ওটা খেতে চাচ্ছিল, তাই আমি আর বেশিক্ষণ বসতে পারিনি। বাচ্চাদের একটা স্বভাব আছে না, যে যেটা তাকে দেওয়া যাবে না সেটার প্রতি তার আকর্ষণটা বেশি জন্মায়। তাই আমরা আবারও হাঁটাহাঁটি শুরু করলাম তিনজনে মিলে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, এইটা ওইটা করলাম, তো ওগুলো আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। বাচ্চাদের নিয়ে যেহেতু একাই বের হয়েছি, তাই একটু ভয়ও কাজ করে যে কখন কিছু হয়ে যায় কি না। বারবার ফোনটা বের করে ভিডিও করতে গিয়ে যদি কিছু হয়ে যায়, তাই ওইরকম আর রিস্ক নিতে চাইনি। আরও একটা সত্যি কথা বলি, যখন কিনা ফোনটা অন করে ভিডিও করব আর মানুষ এরকমভাবে হা করে তাকায় থাকে, তখন না মানে খুব আনইজি ফিল হয়, এই জন্য আরও ভিডিও করা হয় না। আমরা তিনজনে বেশ গল্প টল্প করতে করতে বের হলাম পার্ক থেকে। পার্ক থেকে বের হওয়ার পর এখন আজমাইনে শুধু আনারস খেতে মন চায়, না হলে আষাঢ়ি খেতে মন চায়। কিন্তু আমার এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো এই জিনিসটার কি সাহস পাচ্ছিলাম না, তাই বাসায় খাবার কিনে নিয়ে এসেছিলাম। আমাদের ছোট্ট এই ঘোরাঘুরি ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।
এই যে দৌড় দেয় না।
আল্লাহ হাফেজ।